jonorob media, জনতার কথা বলে।
নমস্কার, jonorob media থেকে শুক্লা গাঙ্গুলি। তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর। এই বছরের কোনো কোনো তারিখ বিশেষ বিশেষ বার্তা বহন করে। আজ যেমন ছিল তিরিশে জানুয়ারি দু হাজার চব্বিশ, মহাত্মা গান্ধীর তিরোধান দিবসে জেলা তথ্য সংস্কৃতি দপ্তর যে অনুষ্ঠানের আয়োজন করেছিল তার দিকে আমরা চোখ রাখব। চলুন আমরা হাওড়া জেলার গান্ধী উদ্যানে প্রবেশ করি।
দীপপ্রিয়া মহাশয়া, আমি তাকে গান্ধীর মূর্তিতে মাল্যদান অর্পণের জন্য অনুরোধ জানাচ্ছি ম্যাডামকে। আমাদের মধ্যে উপস্থিত আছেন অতিরিক্ত জেলা শাসক উন্নয়ন আজান জিয়া মহাশয়, আছি প্রতিকৃতিতে মাল্যদান অর্পণের জন্য। ম্যাডামকেও আমরা অনুরোধ জানাচ্ছি মাল্যদান অর্পণের জন্য।
হ্যাঁ হ্যাঁ, মেয়েরা তো আসেনি এই যে গান্ধী মূর্তির এখানে। হ্যাঁ।
নীরবতা পালন করব, সবাইকে অনুরোধ জানাচ্ছি। নীরবতা শুরু হলো।
রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। যারা আছেন এবং বিভিন্ন ধর্মের থেকে যারা এসছেন রিপ্রেজেন্টেটিভস, সবাইকে আমার নমস্কার। আমি বেলুড় মঠ থেকে এসেছি। আজকের দিনটির গান্ধীজির এবং স্বামীজির যে রিলেশন, সেটা নিয়ে আমি দু একটা কথা বলবো। আপনারা জানেন সবাই যে স্বামীজি এবং গান্ধীজি দুজনেই ভারতের সন্তান এবং এনারা দুজন দেশের বাইরে গিয়ে কিন্তু দেশের যে চিন্তা ভাবনা, আমাদের যে সম্মান, সেটা বৃদ্ধি করেছিলেন। স্বামীজি এইটিন নাইনটি থ্রিতে বিদেশে গেছেন, সেখানে গিয়ে আমাদের ভারতবর্ষের যে স্পিরিচুয়াল এবং কালচারাল যে দিকটা, সেটা কিন্তু ওইখানে গিয়ে এস্টাবলিশ করেন। বাইরের দেশের যে ভুল ভ্রান্তি ছিল ভারতবর্ষ সম্বন্ধে, সেটা কিন্তু ওই ওইখানে গিয়ে দূর করেন এবং ভারতকে একটা উচ্চ আসনে উনি বসান। এরপরে আমরা দেখতে পাই গান্ধীজি কিন্তু আমাদের স্বাধীনতা এনে দেন। তো দুজনেই কিন্তু তাদের যে কন্ট্রিবিউশন সেটা অনেক। আমি একটু হিস্ট্রিতে যাচ্ছি, তাহলে আপনারা কিছুটা বুঝতে পারবেন যে গান্ধীজি।
Of our dear father of nation, Mahatma Gandhi. Our father of nation, Mahatma Gandhi loved to read the life of Jesus and the words of Jesus, especially from the Gospel of Saint Matthew, chapter five. He was inspired by these words of Jesus: "Blessed are the poor in spirit, blessed are the peacemakers." And so
বিসমিল্লাহির রহমানির রহিম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। হুয়াল্লাহুল্লাযী লা, তিনি ছাড়া কোনো মাবুদ নেই, প্রভু নেই। দেখা অদেখা সব কিছুই তার জানা। তিনি দয়াময়, তিনি করুণাময়।
ਸਤਨਾਮ ਕਰਤਾ ਪੁਰਖ ਨਿਰਭਉ ਨਿਰਵੈਰ ਅਕਾਲ ਮੂਰਤ ਅਜੂਨੀ ਸੈਭੰ ਗੁਰ ਪ੍ਰਸਾਦ। ਜਪ ਆਦ ਸੱਚ ਜੁਗਾਦ ਸੱਚ ਹੈਪੀ ਸੱਚ ਨਾਨਕ ਹੋਸੀ ਵੀ ਸੱਚ। ਵਾਹਿਗੁਰੂ ਜੀ।
जिन्होंने अपना सारा जीवन हमारे लिए कुर्बान कर दिया, उनके बलिदान दिवस पर इकट्ठे हुए हैं। क्योंकि मेरे से पहले सभी धर्मों के महात्माओं ने, पुजारियों ने बताया कि महात्मा गांधी जी अहिंसा और सच के पुजारी थे और जिन्होंने अपने जीवन में हमको सबसे पहले तो एक मानवता का उपदेश दिया कि हम सभी एक हैं, बराबर हैं, हमारे में कोई ऊंच नीच भेदभाव नहीं है। अच्छा से प्रार्थना भी करूंगा कि ऐसे महात्मा जी को सदी भी इस दुनिया में पुनर्जन्म तक भेजते रहें और क्योंकि जो मानव कल्याण का काम करते थे और उनका जीवन सादगी जीवन था और उन्हें सत्य और अहिंसा का उपदेश हमको दिया। तो इतना ही कहते मैं अपनी ओर से और साडे जो मेरे साथ मेरे माननीय
जैन धर्म का एक ही सिद्धांत है, जियो और जीने दो। अहिंसा के पथ पर चलते हुए खुद भी जियो, दूसरे को भी जीने दो। इसी सिद्धांत के साथ मैं आगम वाणी के जो शांति पाठ है उसका उच्चारण कर रहा हूँ। ओम ह्रीं नमो अरहंताणं, ओम ह्रीं नमो सिद्धाणं, ओम ह्रीं नमो आर्यरियाणं, ओम ह्रीं नमो अध्यायाणं।
তথা শান্তি এবং অহিংসা যুগে যুগে বিভিন্ন ধর্মেরই ধর্মপ্রচারকরা বলে গেছেন।
উপস্থিত যারা বয়োজ্যেষ্ঠ তাদেরকে নমস্কার এবং যারা সমবয়সী আছেন তাদেরকে শুভেচ্ছা এবং যারা ছোট আছেন তাদেরকে স্নেহাশিস। আমার স্বল্প জ্ঞানের মধ্যে যতটুকু আমার সম্ভব আমি ব্যাখ্যা করব।
তস্স ভগবতো আরহাতো সম্মা সম্বুদ্ধস্স। নমো তস্স ভগবতো আরহাতো সম্মা সম্বুদ্ধস্স। নমো তস্স ভগবতো আরহাতো সম্মা সম্বুদ্ধস্স। ভবতু সব্বমঙ্গলং।
কুসংস্কার দূর করো, মর্যাদা বাড়াও, এই ছিল জেলা সমাহর্তার বার্তা।
জেলাকে
আমাদের জেলাকে
কুষ্ঠরোগ মুক্ত করতে
কুষ্ঠরোগ মুক্ত করতে
কোনো চেষ্টার ত্রুটি রাখব না।
কোনো চেষ্টার ত্রুটি রাখবো না।
কুষ্ঠরোগ নির্ণয় করার
কুষ্ঠরোগ নির্ণয় করা।
সহজ এবং।
হাওড়া জেলার মানুষ, আমাদের জেলাকে কুষ্ঠরোগমুক্ত করতে কোনো চেষ্টার ত্রুটি আমরা রাখব না। কুষ্ঠরোগ নির্ণয় করা সহজ এবং নিরাময়যোগ্য। আমরা আমাদের জেলায় থাকা সকল কুষ্ঠরোগীকে যত তাড়াতাড়ি সম্ভব খুঁজে বের করতে সকল প্রকার চেষ্টা করব। এই সঙ্গে আমরা বৈষম্য করব না এবং অন্যদের কুষ্ঠরোগে আক্রান্ত ব্যক্তিদের সাথে কোনো ধরনের বৈষম্য করতে দেব না। আমরা ব্যক্তিগতভাবে এবং সম্মিলিতভাবে কুষ্ঠরোগ আক্রান্ত ব্যক্তিদের বিরুদ্ধে থাকা কলঙ্ক ও বৈষম্যের অবসান ঘটাতে কাজ করব এবং তাদের জীবনের মূল ধারায় যুক্ত করতে সাহায্য করব। আমরা সবাই অঙ্গীকার করি, কুসংস্কার দূর করো, মর্যাদা বাড়াও। এদিনের এই প্রতিজ্ঞা ছিল স্বাস্থ্য দপ্তরের সমস্ত কর্মীর। জেলা সমাহর্তা বার্তা দিলেন, আমরা সকলে মিলে এই কাজে অংশীদারিত্ব করি, আমরা সফল হবই। আপনারা দেখছেন jonorob media. আবার আসছি অন্য কোনো খবর নিয়ে।